নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে পালং শাকের একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর পালং শাকের এই রেসিপিটা বানানো যেমন তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, আর তেমন কিন্তু দারুণ সুস্বাদু খেতে হয়। তাহলে আজকে রেসিপিটা দেখার জন্য শেষ পর্যন্ত অনুরোধ রইল। দেখো, এখানে আমি পালং শাক নিয়েছি 300 গ্রাম পরিমাণ। এবারে আমি এই পালং শাকগুলো কেটে নেব। পালং শাকগুলো এখানে খুব বেশি ছোট করলে হবে না, এরকম করে মাঝখান থেকে আমি কেটে নেব। বড় বড় করে এইভাবে কেটে নিতে হবে। আর এই পালং শাকের এই রেসিপিটা বানানোর জন্য একেবারে কচি পালং শাক কিন্তু এখানে ব্যবহার করলে হবে না, একটু এরকম মাঝারি সাইজের পালং শাক এখানে ব্যবহার করতে হবে। পালং শাকটা আমি এখানে কেটে রেডি করে নিলাম। এরপরে দেখো, আমি পালং শাকটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পালং শাক কাটার পরে আমি দেখো এখানে লম্বা লম্বা করে একটু বড় সাইজের করে বেগুন কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আর এখানে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, এই তেলেই কিন্তু সমস্ত রান্নাটা হবে। এবার খুব ভালোভাবে তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। প্রথমে আমি তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে দেখো বেগুনগুলো এইভাবে একটু হতে দেব। এরপর আমি এখানে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কার বেগুনটা আমি একটু হালকা এইভাবে হতে দেবো। এখানে বেগুনগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবারে আমি কেটে রাখা পালং শাকগুলো বেগুনের সাথে দিয়ে দেবো। তেল আর পালং শাকের জলে কিন্তু বেগুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেকের জন্য আমি পালং শাকগুলো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে দেখো ঢাকা খুলে চেক করে নিচ্ছি, পালং শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার পালং শাকটা আমি এইভাবে উপর নিচ করে একটু উল্টো পাল্টে নেড়ে দেবো। আর পালং শাকটা এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখো অনেকটাই জল বেরিয়ে আসছে। এরপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। বন্ধুরা, পালং শাকের সাথে কালো জিরে আর কাঁচা লঙ্কার গন্ধটা মিশে গিয়ে একটা দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাতের সাথে অল্প একটু এই পালং শাক আর কাঁচা লঙ্কা অল্প একটু ডলে নিয়ে তোমরা যখন খাবে বানিয়ে, তখন কিন্তু বুঝতে পারবে এই রেসিপিটা খেতে কতটা সুন্দর হয়। আর এইভাবে নাড়াচাড়া করে পালং শাকের জলটা কিন্তু এখানে অনেকটাই শুকিয়ে এসেছে, বেগুনটাও খুব ভালোভাবে এখানে গলে গেছে। এবার পালং শাক আর বেগুনটা আমি খুব ভালোভাবে একসাথে এইভাবে নাড়াচাড়া করে ঘাঁটা ঘাঁটা করে দেবো। সবশেষে এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে ঘরে ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবে, আর না থাকলে তোমরা এমনি জিরের গুঁড়ো ব্যবহার করতে পারবে। আর এইভাবে বানালে কতটা সুন্দর খেতে হয় তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। এরকম নতুন নতুন অনেক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এই পর্যন্ত।